Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকে নবদ্বীপের শেষ দিন। নবদ্বীপের ব্লগগুলো তো তোমরা দেখিয়েছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আমরাও যে কতটা ওখানে গিয়ে আনন্দ করেছি সেটাও নিশ্চয়ই তোমরা দেখেছো। তো এখন নবদ্বীপের শেষ দিনে দাদু আমাদের জন্য বাড়িতে পাঠাবে বলে পিঠে রান্না করছে। তো পিঠেটা দাদু একাই হাতে 100 একদম। দাদু সেজো দাদু, ইনি হলেন সেজো দাদু, তোমরা প্রথম দিনের ব্লগে নিশ্চয়ই দেখেছো। একসাথে টোটো করেই আমরা ফিরছিলাম। আর সেজো দাদু রান্না যেমন এক্সপার্ট, সেরকম বাজার করতেও ভীষণ এক্সপার্ট। আর বাজার যেমন গুছিয়ে করে সেরকম রান্নাটাও কি সুন্দর করে নিজেই পিঠে খাইয়ে দিচ্ছে সবাইকে। আগের দিনও একদিন যে পিঠেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম হয়েছিল, সেটা সেজো দাদুই রান্না করেছিল, কিন্তু আমি সেই সময় উপস্থিত ছিলাম না বলে ভিডিও করতে পারিনি। তাই আজকে আমি এখানে নেই, কিন্তু ও ভিডিওটা করছে, আমি একটু অন্য জায়গায় ছিলাম। তো যাই হোক, এখানে সেজো দাদু আর ও দুজনে মিলে বক বক করতে করতে ভিডিও করছে, তাই কথাগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। বুঝতেই তো পারছো ছেলেদের কথা মানে এখন অনেক ধরনের কথা হতে পারে। তো যাই হোক, এখানে দাদু কি সুন্দরভাবে করছে, আমরা তো মানে দেখেই অবাক যে দাদু এত ধরনের রান্না করে। শুধু এত ধরনের নয়, ইনফ্যাক্ট প্রচুর জনের রান্না একসাথে করে। তোমরা যদি আমাদের বিয়েবাড়ির কোনো ব্লগ দেখে থাকো, সেখানেও দেখবে যে বিয়েবাড়ির সারাদিন তো সবসময় ক্যাটারিং থাকে, কিন্তু যখন মেয়ে চলে যায় বা পরের দিনে একেবারে বৌভাত কেটে যায়, তারপরে যখন রান্নাটা হয় সেই বাড়ির রান্না সব একসাথে কিন্তু দাদুই করে। আর দেখছো কত সুন্দর করে কীরকমভাবে একটা আর্ট নিয়ে সব পাটিসাপটাগুলো করছে আর তুলছে। আর দাদু খাওয়াতেও যেরকম ভালোবাসে সেরকম বাজার করতে, সেই কারণে একাই বসে পড়েছে যে হ্যাঁ আমার বাবার জন্য আর কি করে পাঠাবে বলে। আর এখানে আমরা আজকেই চলে আসবো, সবাই অনেক করে বলছিল সোমবার পর্যন্ত থাকার জন্য। আমার একটু একটু ইচ্ছা থাকলেও ভাবছিলাম যে বাড়ি গিয়েই আবার পড়াতে যেতে হবে, সেটা একটা ভীষণ বড় জার্নি হয়ে যাবে, আর তার সাথে ওর তো অফিস আছেই। তো সেই কারণে আমরা বললাম না চলেই যাই। তবে ওরা কিন্তু মায়েদের কনভিন্স করিয়ে নিয়েছে। আমার মা আর মা দুজনের মাকেই বলে দিয়েছে যে এখন থাকবে। আর সেই কারণে এখন, আর আমি যেহেতু এখন একটু রান্না করতে পারি, তো সেই কারণে আমিও ভরসা করে বলেছিলাম যে ঠিক আছে দুদিন থেকেই যাও, ভালো করে মজা করো, ঘুরে বেড়াও একটু, তারপরে আসবে। তো সেই কারণে আর এমনিতেই একজন কলকাতায় আসে, তো তাদের সাথেই চলে আসবে। আর বাসে তুলে দিলে এমনিই চলে আসতে পারবে, শুধু ট্রেন জার্নিটা করতে পারবে না। তো সেই কারণে সে আসবে, তখন চলে আসবে বুধবারে। আর এখন আমরা তাড়াতাড়ি দুপুরবেলা খেতে বসে গেছি, কেউই বসেনি, আমাদেরকে দিয়ে দিয়েছিল, কারণ আমাদের 4টের সময় ট্রেন ছিল। তো দিদা সেদিন মাংস রান্না করেছিল, দারুণ হয়েছিল। মাংসের ক্লিপটা তোমাদের জন্য তোলাই হয়নি, এত সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। ওর পিঠে দেখতে পাচ্ছ ব্যাগ, তার সাথে এখানে একটা হাতে ট্রলি রয়েছে। এই পুরো ট্রলি আর ব্যাগের মধ্যে কিন্তু আমাদের চারজনেরই জিনিস আছে। চারজনের জিনিস পড়া ভুল, কারণ আমার মায়ের মাত্র দুখানা শাড়ি আর তার সাথে আর ওর মায়ের তো মানে আমার শাশুড়ি মায়ের কিন্তু একটাও শাড়ি ছিল না, কারণ দিদারা প্রত্যেকেই বারণ করে দিয়েছিল। চার দিদা মানে বুঝতেই পারছো, চারজনের যদি শাড়ি আজ সকাল বিকেল এদিক ওদিক ঘুরতে যাওয়া পরতে পরতে মাথা খারাপ হয়ে যায়। ওরা আবার 4 দিনের জন্য আলাদা আলাদা করে শাড়ি বার করে দিয়েছে, বলছে আজকে এই শাড়িটা পরলে পরের দিনটা পরতেই হবে না, এরকম। আমার মায়ের জন্য তো শাড়ি নিতে বারণই করেছিল, কিন্তু আমি বললাম যে না দিদারা এত শাড়ি ভাঙবে, তো সেই কারণে জোর করে দুটো শাড়ি নিয়েছিলাম, কিন্তু সেগুলো পুরো বেকার হয়েছিল। তো যাই হোক, অনেক মন খারাপ নিয়ে চলে এলাম হাওড়া স্টেশনে। আবার কবে যাব সেটাই এখন অপেক্ষার পালা। তো দেখা যাক আবার কবে যাব। তো এটা আমি ঠিক করেছিলাম 26শে জানুয়ারি যাবোই যাবো। অনেক দিন ধরে প্ল্যান ছিল যে যাবো যাবো কবে যাবো, তো 26শে জানুয়ারি আসলো আর দেখতে দেখতে শেষও হয়ে গেল। তো নবদ্বীপ থেকে আমার গোপুসোনার জন্য কোনো ড্রেস আনিনি, নিয়ে এসেছি এইটা।
বাবা এটা একটু জল ছিটিয়ে, আচ্ছা করবে নাকি
যদিও এটা এখানেও হয়তো খুঁজলে পাওয়া যায়, কিন্তু তারপর দেখলাম যে কী নেবো কী নেবো, সোয়েটার অনেক আছে।
ওই একটু, আচ্ছা ঠিক আছে তুমি বরং এটা একটু জল ছিটিয়ে রাখো, আর গোপালকে এখনই শোয়ান দিতে হবে না, আমি দিচ্ছি।
আর হাতে বোনা সোয়েটার যতটা সুন্দর হয়, বাড়িতে কারোর হাতে বুনে দেওয়া যতটা যত্ন দিয়ে থাকে।
হ্যাঁ এটা একটু বসিয়ে দেখবো ঠিক হয় কিনা।
দোকানে দেখলাম সেই উলের বোনাগুলো খুব একটা ভালো কোয়ালিটির ছিল না, কেন জানি না, বা হয়তো বাড়িতে এত সুন্দর করে যত্ন নিয়ে সবাইকে বুনে দিতে দেখেছি।
হ্যাঁ এটা দোলনা নিয়ে এসছি,
আমার গোপুসোনার ভাগ্য ভীষণই ভালো, হয়তো সবার বাড়িতেই এরকম হয়।
এইগুলো এখানে ঝুলবে, ঝুলিয়ে দেবে।
অনেকেই আমার গোপুসোনাকে, মানে বম্মা আছে, আমার পিসি মেয়েরা আছে, আমার মাসি আছে, সবাই মিলে আমার গোপুসোনার জন্য সব সোয়েটার বুনে দিয়েছে। গোপুসোনার সোয়েটার তার জন্য কিনতেই হয়নি, আর সেই জন্য কেনা সোয়েটার খুব একটা পছন্দও হচ্ছিল না। বললাম থাক, যখন নতুন সোয়েটার দরকার হবে ওদেরকে বললেই ওরা করে দেবে। আর যাই হোক, এই দোলনাটা এনেছিলাম, দোলনাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। হয়তো ঝুলন ছাড়াও মাঝে মধ্যেই আমি দোল দেবো ওকে। আর এই যে দেখো এখন প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর। তবে আমার মনে হলো এখানে একটু কারুকার্য করতে হবে, না হলে খুব সুন্দর লাগবে না। তার সাথে ফুল টুল দিয়ে সাজালে আশা করি ভালো লাগবে। তো একদিন সাজিয়ে আমার গোপুসোনাকে বসাবো। আর লাট্টু তো এটা দেখেই অবাক, ভাবছি এটা কী আবার জিনিস, কী একখানা জিনিস এলো। ওর জন্য পরে একটা এরকম দোলনার ব্যবস্থা করতে হবে, কিন্তু ও যা ছটপটে দোলনায় দিতেও ভয় লাগে। আর একটু বড় হোক দেখি ওর জন্য দোলনা করব। ও যখন ছোটো ছিল ওর বাবা মা ওর জন্য দোলনা এনেছিল, কিন্তু ও দোলনায় একদমই শুতে চাইতো না বলে দোল দেওয়া হয়নি। আর ও যা বদমাইশ ছেলে, ওর জন্য দোলনা কেন, মানে কোনো একটা জায়গাতেই ও স্থির থাকে না।
তুমি এটা নিয়ে খেলা করছো, বদমাইশি করছো? না বদমাইশি চলবে না।
দেখো খালি ও কী করছে।
কি করছো? হামি দিচ্ছ? কাকে হামি খাচ্ছ? ও লাড্ডু, তোমার ঝুটি কই? এটা তোমাকে দেওয়া যাবে না, এটা আমি আর দেবো না, তুমি ওইটাই নাও। ওই ওই ওই, তোর পেট থেকে যদি আমি সব মাল মশলাগুলো বার করি তোর ভালো লাগবে?
হাই হাই, এখানটা বস, এখানটা বস, এখানটা বস, এখানটা বস। এই দেখ কি আছে, দেখ এর মধ্যে কি আছে দেখ। আয়, এর মধ্যে খাবার আছে, খাবার। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তো ওকে আমি বলেছিলাম যে এখানে চুপ করে বসতে, এর মধ্যে খাবার আছে। ও কি বুঝলো জানি না, ভাবলো কিছু তো একটা আছেই, ব্যাগ থেকে বেরোচ্ছে একদম গুপ্তধনের মতন। সেই কারণে ও সেখানে দাঁড়িয়ে গেল আর ভাবছে কি করছে, আমাকে না দিয়ে আবার ক্যামেরার দিকে কী সব দেখাচ্ছে। তো যাই হোক, অ্যাট লাস্ট ও দেখলো যে এর মধ্যে কোনো একটা খাবার জিনিস আছে। আর ও মিষ্টি টাইপসের কোনো জিনিস খেতে ভীষণ ভালোবাসে, তাই এটা দেখেই ও ভাবছে কতক্ষণে ওর গালে আমি দেবো। তো তারপরে এটা করেছিল হচ্ছে, তোমাদেরকে দেখালামই যে দাদু পিঠে করছিল, এটা ক্ষীর ছিল। তো ক্ষীরের পিঠে বলে আমি ওকে একটু ক্ষীরটা দিচ্ছিলাম, আর ও ক্ষীরটা খেয়ে ভীষণ ভালো লেগেছে। সেই কারণে ও আবার এসে এসে বারবার ওটা খেতে চাইছে এবং বলতে তো পারে না, সেই কারণে ইশারায় বারবার দেখাচ্ছে। আর আমি তার মধ্যে আবার ততক্ষণে আর কী কী দিয়েছে সেগুলো সব বার করে নিলাম। দেখলাম এর মধ্যে আবার পায়েসও আছে। আমরা থাকাকালীন পায়েস করেছিল, কিন্তু পিঠে পায়েস যেহেতু বাবার জন্য তোমাদেরকে বললাম বাবার জন্য পাঠিয়ে দিয়েছে, তার সাথে আমাদের তো আছেই। ও পায়েস খাবে না, ও বারবার উঁ করে দেখাচ্ছে যে ও পিঠেটাই খাবে।
আরে এইটাই দিচ্ছি, খেয়ে দেখ না।
আর দাদুর হাতে তৈরি পিঠে ওর এত ভালো লেগেছে যে শুধু পিঠেটাই ওকে খেতে হবে। আর ওকে কিন্তু আমি এদিক ওদিক করে একটু পায়েস খাওয়ানোর চেষ্টা করছি, ও তাতেও খাবে না। ওকে আমি একটু বোকা বানিয়ে এক হাতে পায়েস আর এক হাতে পিঠে নিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম, মুখে ঢুকিয়ে দিয়েছিলাম যেই হাঁ করেছিল।
তুই তো খুব চালাক।
তারপর থেকে ও ভুল করেও আর আমার হাতে কিছুতে খেতে চাইছে না, ওখান থেকে কেটে নিজে নিয়ে ও খাবে, এরকমই ওর বুদ্ধি। এরকম সারাদিনে যে ও কত কিছু করে তোমাদের সাথে আলাদা করে পারলে আমি একটা ব্লগ শেয়ার করব।
পায়েস খাবি না তো?
প্রচুর করে, দেখেছো কীরকমভাবে ওটাকে আবার ভালো করে প্রথমে চিবিয়ে নেয়, চিবিয়ে নিয়ে ওরকম করে ঘিরছে। আর যখনই পায়েস দিচ্ছি ও খাবে না, আর ওটাকে ও কেটে খাবে। আর ও না নিজে না চোখে দেখে কিছু বিশ্বাস করে না। যদি ওকে বলা হয় যে গাছের মধ্যে হনুমান আছে, হনুমান কিন্তু এসে এক্ষুনি তোমাকে ধরে নিয়ে যাবে, ও কিন্তু গাছের মধ্যে তাকিয়ে দেখে যে আদৌ গাছে হনুমান আছে কি না।
পায়েস, পায়েস।
তারপর যখন দেখে যে ব্যাপারটা পুরোপুরি ফলস, তখন কিন্তু ও আবার জেকে সেই হয়ে যায়।
আরে পায়েসটা খা না, পায়েসটা খা না, পায়েস। আরে পায়েসটা খেয়ে দেখ না।
বা বাড়িতে কেউ আসছে, ওই আসছে সেই আসছে, ও কিছুতেই কিছু ভয় পায় না যতক্ষণ না নিজের চোখে জিনিসটাকে দেখে।
খুব ভালো, খুব মজা। ব্যাস আর খেতে হবে না, যা। ভালো জিনিসটা দিচ্ছি সেটা খাবি না, পায়েসটা দিচ্ছি। আরে এইটা খা আগে, এইটা খুব সুন্দর খেতে। না এইটাই খা, দেখ না, এটা খা, এটা খা। খুব মজা, খুব মজা। এখানে বসে খেতে হয়, তুই কি জানিস সেটা? বসে বসে খেতে নেই, মার খাবি।
B B B B B B ধাক্কা। B B B B B B.
কি করছিস?
হ্যাঁ
জড়ো হচ্ছে না।
হ্যাঁ, পিপি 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 ধাক্কা, ধুম ধাক্কা।
তারপর ওর জন্য একটা খেলনা কিনে এনেছি, ও আর কাকাই এখন বসে বসে সেই খেলনাটা খেলছে। আর তারপর তোমাদের সাথে আমি শেয়ার করতে এলাম যে আমার মামার বাড়ি থেকে, মানে সরি মায়ের মামার বাড়ি থেকে আর কী কী পাঠিয়েছে। তো এখানে একটা এরকম বড় মধুর শিশি দিয়েছে, তার সাথে দিয়েছে হচ্ছে একটা ঘি। আর এই ঘিটা খেতে খুব টেস্টি, এটা কাউ ঘি যত সম্ভব। আর এই আচার টাইপসের এই জিনিসগুলো দিয়েছে। এটা এখানে চাটনির লেখা ঠিকই, কিন্তু চাটনি নয়, এটা পুরো আচারের মতন খেতে। আর এটা হচ্ছে স্যানি ফ্রেশ, মানে হারপিকের মতনই কাজ করে। আর তার সাথে হচ্ছে নবদ্বীপের স্পেশাল মিষ্টি। এই রসগোল্লাগুলো খেতে নাকি ভীষণ ভালো খেতে, নাকি এই কারণেই বলছি কারণ আমি তো মিষ্টি খাই না, তো খেতে ভীষণই ভালো। আর গালে দিলে পুরো নাকি নরম হয়ে যায়। আর এটা হচ্ছে নবদ্বীপের স্পেশাল লাল দই। তো রাত্রিবেলা এসে ভাবলাম আজকে আলু ভাতে ডাল ভাতে দিয়েই খাওয়া যাক। আর ওই স্পেশাল ঘিটা নিয়ে নিয়েছি এটা। আর এটা ঘিয়ের না একটা বেশ ভালো গন্ধ আছে। তো যাই হোক, এখানে আলু ভাতে ডাল ভাতে ডিম ভাতে। আর আমি ডিম ভাতে খাবো না বলে ডিমের পোচ নিয়ে নিয়েছি। এখানে বাবা এখন খেতে বসে গেছে, আমি ওর ভাতটা বাড়ছি। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর তার সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু ভুলো না। টাটা, ভালো থেকো, আবার কাল দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগ।